মিনহুমা ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাফতুহু ফিন্নার। আল্লাহ বলেন, এই মানুষ, অহংকার হলো আমি আল্লাহর চাদরের মতো। এই চাদর দিয়ে আমি আল্লাহ আমার নিজের কুদরতটাকে ঢাকতে পারি, দুনিয়ার কোনো ব্যক্তি এই চাদর ব্যবহার করতে পারে না। অহংকার করতে পারি আমি মালিক, কশিনকালেও কোনো বান্দা অহংকার করতে পারে না। আজমত বড়ত্ব এটা আমি আল্লাহ প্রকাশ করতে পারি, দুনিয়ার কেউ পারে না। আমার বড়ত্ব আমি আল্লাহ প্রকাশ করলাম, আমি আল্লাহর ক্ষমতা অনেক বেশি, পাওয়ারও অনেক বেশি, কারণ এই দুনিয়ার মালিক হলাম আমি রব। চাইলেই তো আমি আল্লাহ দুনিয়াটাকে ধ্বংস করে দিতে পারি, কারণ দুনিয়া তো সৃষ্টি করলাম আমি আল্লাহ, খালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ জানাইয়া দিলেন, অহংকার তো আমি আল্লাহ করতে পারি, নিজের বড়ত্ব নিজেই প্রকাশ করতে পারি আমি আল্লাহ। আমার যেই বান্দারা এই দুইটা নিয়ে টানাটানি করবে, তো অহংকার তো দুনিয়া বিলাইনেও পতন হয়ে যাবে, আবার আখেরাতের লাইনেও বান্দা জান্নাত পাবে না, বরং জাহান্নামে তার ঠিকানা হয়ে যাবে। এটা আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বান্দাকে জানায়া দিলেন, রে বান্দা, অহংকার তো আমি আল্লাহ দ্বারা মানায়, হিংসা আমি আল্লাহ ছাড়া অন্য কেউ করতে পারে না। কিন্তু বান্দার ব্যাপারে তো আমি আল্লাহ হিংসাও করি না। তোরা তো একজনে আর একজনের ব্যাপারে হিংসার জন্য পাগল হয়ে যাও। একজন ভাই বড় হলে আর একজনে বলে ও বড় হয় আল্লাহ আমারে কেন দেয় না, আর একজনরে কেমনে নামানো লাগবে, এই চিন্তায় বান্দারা পাগল পারা হয়। যেটা আমার আল্লাহর গুণ, ওই গুণটা নিয়ে বান্দা টানাটানি করে শিরকের গুনায় লিপ্ত হয়ে যায়। অন্তরের মধ্যে এমন একটা রূপ বান্দার চলে আসলো যে সব হলো আমার, আমি তো সবার বড় নেতা, আমি তো সবার বড় ইমাম, আমি তো সবচেয়ে বড় মেম্বার, আমি তো সবচেয়ে বড় চেয়ারম্যান, আমি তো সবচেয়ে বড় মেম্বার অফ পার্লামেন্ট, আমার মতো বড় লিডার এই এলাকার মধ্যে কেউ হতে পারে না। এই চিন্তা নিয়ে যারা আগায়, আল্লাহ কয় অহংকার করার কারণে দুনিয়াতেই তারা পতন হয়ে গেল। যেমন পতন ঘটাইল আমার মাওলা ফেরাউনকে, যেমন পতন ঘটাইল আমার মাওলা নমরুদ রে, যেমন পতন ঘটাইল আল্লাহ পাক কারুন রে, যেমন পতন ঘটাইল এই যে কয়েকদিন আগে ওই ষোলো বছরের জালেমকে, যে একটানা ওলামায়ে কেরামরে দেখতে পারে নাই, খালি ওলামায়ে কেরাম ধইরা ধইরা জেলখানার মধ্যে ঢুকায়া দেয়। হুজুর বউনিয়া ঘুরতে পারে না, বউনিয়া ঘুরলেই হুজুরের কাছে বলে কাবিন নামা দেখাও। অন্যান্য যারা যে যত বড় নায়ক নায়িকা আছে এদের পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, কিচ্ছু লাগে না। এরা এলাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যায়, এদের রিয়েল বউ আছে কি নাই এই ব্যাপারেও ঠিক ঠিকানা নাই। মামুনুল হক নিজের রিয়েল স্ত্রী নিয়ে রিসোর্টের মধ্যে যায়, খালি হুজুর রে কয়, হুজুর তুমি কাবিন নামা দেখাও। শাকিব খান কয়েকদিন পরে পরে জানায়া দিল, এটা আমার বাচ্চা, করে বউকে বউয়ের খবর জানা নাই, বাচ্চার খবর আগে দেয়, এরপরে বউয়ের ব্যাপারে বলে, ওদের ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ অ্যাকশন নেয় না। এই বেইনসাফির বিচার আল্লাহ কয়, বিচার তোর হাতের মধ্যে বান্দা তুই উঠে নিলা। আসমানের নিচে জামিনের উপরে ওলামায়ে কেরাম বড় দামি সম্পদ, এই সম্পদের সাথে তোরা গাদ্দারি করার কারণে ফেরাউন ইব্রাহিম নবীর সাথে করলো, পরিণতি ভালো হয় নাই। মুসার সাথে করলো, নমরুদ ইব্রাহিম নবীর সাথে করলো, পরিণতি ভালো হয় নাই। তোরাও জালেমেরা ওলামায়ে কেরামের সাথে অন্যায় করার কারণে এখন একটারেও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? শেরপুর দুই আসনের মতিয়া চৌধুরীর দিকে দেখো, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। যাওয়ার পরে বিকেলবেলা মানুষ বলে মতিয়া চৌধুরী জান্নাতি না বরং জাহান্নাম। এ কেমন জীবন তোমার? মরণের পরে মানুষ তোমারে বলে লোকটা জাহান্নামে গেলে আমার জন্য ভালো, সবার জন্য ভালো। এমন জীবন গঠন করিও না যেই জীবনের পরে মরণ হয়ে গেলে মানুষ তোমারে বলবে তুমি জাহান্নামী, শিউর জাহান্নামী। মতিয়া চৌধুরীর ব্যাপারে দেখছেন না, এই যে ইউটিউবে অনলাইনে এখন মতিয়া চৌধুরীর ব্যাপারে কথাবার্তা। এই যে মতিয়া চৌধুরী একটা সময় অগ্নিকন্যা যার উপাধি, কথায় কথায় বোম মারে, আবার কথায় কথায় ওলামায়ে কেরাম নিয়ে কটূক্তি করে। ওই মতিয়া চৌধুরী শেরপুর দুই আসনের এমপি ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। একটা এক টুকরা মাটি পর্যন্ত নিজের এলাকার মধ্যে পায় নাই। দুঃখ আর পরিতাপের বিষয়, কিছু কিছু মানুষ আবার এগুলা দেখা মায়া কান্না করে। একজন জালেমকে দেখা তোমার মনের মধ্যে মায়া কান্না আসতে পারে, কিন্তু ওই দিন তোমার মায়া কান্না ছিল কই? আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলা এই ব্যক্তিটার ব্যাপারে যে তোমরা এত পরিমাণে ট্যাগ লাগায়া দিলা, বাংলাদেশের মানুষ যার তিলাওয়াত শোনার জন্য, বয়ান শোনার জন্য এত পরিমাণে পাগল পারা হয়ে যাইত, তোমাদের স্বার্থে আঘাত লাগলো, এই ব্যক্তিটাকে তোমরা জেলের মধ্যে ঢুকাইলা। শেষ মুহূর্তে এই ব্যক্তিটার শরীরের মধ্যে বিষ প্রয়োগ করার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিলা। ওই পিজির ডি ব্লকে নিয়া এই ব্যক্তি সুন্দর করে সালাম দিয়ে হাসি দিয়া ভিতরে ঢুকলো, ওকে লাশ করে দুনিয়া থেকে বিদায় করে বের করলা রে বান্দা। ওই সময় তো বিন্দু মাত্র পরিমাণ তোমাদের মায়া কান্না দেখা যায় নাই। আল্লামা সাইদির জানাজা ঢাকায় হওয়ার কথা ছিল, ওই সময় এরা জানায়া দিল যে সাইদির জানাজা কশিন কালেও ঢাকায় হতে পারে না, এবং তার ওসিয়তকৃত জায়গায় পর্যন্ত মাটি দিতে হয় নাই, মাটি দিতে দেওয়ার জন্য এরা পাগল ছিল, দিতে দেয় নাই। বন্দারে, ওই সময় এই সমস্ত সেকুলারদের মায়া কান্না দেখা যায় নাই। এখন তারা মায়া কান্না করে মতিয়া চৌধুরী যেই এলাকার জন্য এত পরিমাণে খাটলো, ওই এলাকার জন্য এলাকায় বিন্দুমাত্র পরিমাণে একটু মাটি দিতে ওই মতিয়া চৌধুরীরে দেয় না। আল্লাহ কয়, এই কামা তাদিনু তুদানো, যেমন কর্ম তেমন ফল তোমার। তুমি যেমন কর্ম করবা এটা দুনিয়ায় ফল ভোগ করা লাগবে। তোমার মরণের পরে একটা ইমামও পাবা না জানাজা পড়ানোর জন্য, ঠিক কিনা? আমার দেশে যেই জালেমরা ঘুরতেছ, তোমরাও ডায়েরির মধ্যে কলম দিয়া লিখে রাখতে পারো, যদি আজকেও যদি মরণ হয়ে যায় একটা ভালো আলেম তোমার জানাজায় আসবে না, ঠিক কিনা? এজন্য তো বলি, নিজের জীবনটাকে এমনভাবে গঠন করে আনো, মরণের পরে মানুষ তোমার জন্য চোখের পানি ফালায় কান্না করো। আমি জুনায়েদ আল হাবিব আল্লামা সাইদির বয়ান আমি আমার জিন্দেগিতেও সামনাসামনি বৈশা তো শুনলাম না। এই ব্যক্তির সাথে আমার আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। এই যে মানুষগুলো আছে, অনেকে আছে ওনারে জীবনেও দেখে নাই, এরপরে ওনার বয়ান শুই না চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ওনার মরণের ব্যাপারে যেদিন শুনছে রে, চোখের পানি ফালায়া কান্না করেছে, জানাজায় যাওয়ার জন্য মনটা বড় বেকুল হয়ে গেছে। আল্লামা সাইদি তোমাদের জন্য বাড়ি করে দেয় নাই, একটা গাড়ি সবাই রে কিনা দিছে এমনটাও হয় নাই, একটু জমি কিনা দিছে এমনটা না রে বাবা, বরং এই ব্যক্তিটার জন্য মানুষ কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, বলে আমার মাওলার অনুগ্রহ, ওই ব্যক্তিটা তো দিনটাকে প্রচার করার জন্য ব্যাকুল হয়ে গেল। এমন ব্যক্তিরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এদের জন্য পুরো আসমান জমিন বাসীরা কান্না করে, এমনকি ফেরেশতারাও এদের জন্য আমার মাওলার দরবারে দোয়া করে। এজন্য তো বলি, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসবে তোমার জন্য ভুবন। এমন জীবন তুমি গঠন করিও না ও যুবক, ও জামালপুরের দেওয়ানগঞ্জের মুসলমান, এমন জীবন কশিনকালেও গঠন করা যাবে না। এই ফুলছড়ির মুসলমানেরা, এমন জীবন কশিনকালেও গঠন করা যাবে না। মরণের পরে মানুষ তোমার ফেসবুকে আইসা কমেন্টে জানায়া দিল, ইন্না লিল্লাহর জায়গায় যদি বারবার বারবার আলহামদুলিল্লাহ বলে, একটা সময় তো এমন ট্রেন্ডও পর্যন্ত হয়ে গেল একটা পুলিশ মারা গেছে, মানুষ কমেন্টে আইসা আলহামদুলিল্লাহ বলে, একটা মানুষ ইন্নালিল্লাহ পড়ে না। আমার ওই সময় এই জিনিসটা দেইখা কি মনে হইছে রে বাবা জানো, যে জীবনটা কেমন গঠন করলা, কত টাকার মালিক তুমি হয়ে গেলা। তুমি যদি পুরো দুনিয়ার মালিকও যদি তুমি হয়ে যাও, এই পৃথিবীর সবচেয়ে বড় ধনীও যদি তুমি হয়ে যাও, আর তোমার মরণের পর মানুষ যদি কমেন্টে আইসা বলে লোকটা মরছে তো ভালো হইছে, তাহলে এই দুনিয়ার সম্পদ দিয়া বলো।